আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই জানি না যে আমাদের NID কার্ডটি দিয়ে কয়টি সিম রেজিষ্ট্রেশন করা আছে। আপনার NID কার্ডটি দিয়ে কয়টি সিম রেজিষ্ট্রেশন করা আছে সেটি কিন্তু আপনি চেক করতে পারবেন মাত্র 2 মিনিটে। তো কিভাবে চেক করবেন, তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সাব্বাস বেটা।
সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার ফোন থেকে আপনার ডায়াল প্যাডে চলে যাবেন। প্রথমে আপনাদের ডায়াল করতে হবে *16001# দিয়ে ডায়াল করবেন। তো ডায়াল করার পরে এই যে একটি অপশন চলে আসছে, এইখানে আপনার যে NID কার্ডটি রয়েছে, NID কার্ডের যে NID নাম্বারটি রয়েছে, নাম্বারের লাস্ট 4টি যে ডিজিট এখানে দিতে হবে। তো আমরা দিয়ে দিলাম। নিচে সেন্ড বলে একটি অপশন রয়েছে, আমরা সেন্ডে ক্লিক করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি একটা মেসেজ চলে আসছে। তো এই মেসেজে দেখতে পাচ্ছেন আমার NID দিয়ে টোটাল কয়টি সিম রেজিষ্ট্রেশন করা আছে। আমার এখানে সর্বমোট 8টি সিম রেজিষ্ট্রেশন করা আছে। প্রাইভেসির স্বার্থে মাঝখানে 5টি সংখ্যা হাইড আছে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা আপনার স্মার্ট কার্ডটি দিয়ে কয়টি সিম রেজিষ্ট্রেশন আছে সেটা কিন্তু চেক করতে পারবেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।